আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো আমাদের গোলাম মাওলা ভাই। গোলাম মাওলা ভাই হচ্ছে শাপুরজি পালনজিতে যাচ্ছেন, উনি ইন্টারভিউ করিয়েছেন, ইন্টারভিউতে পাশ করছেন। দেন হচ্ছে আজকে উনি টিকিট এবং ভিসা এবং টিকিট আমরা ভাইয়ের হাতে হাতে দিব। ও হচ্ছে ওনার আগামীকালকে হচ্ছে ফ্লাইট। তো হচ্ছে উনি হচ্ছে আমাদের এই অফিসে কীভাবে আসছেন হচ্ছে বা হচ্ছে ওনার কাজ করতে কোনো অসুবিধা হয়েছে কিনা, এই যে ওনার আসলে গল্পটা আসলে শুনবো আর আপনাদের কাছে একটু তুলে ধরবো। তো ভাই, আগামীকালকে তো হচ্ছে আপনার ফ্লাইট, আপনার হচ্ছে এটা হচ্ছে ভিসা।
জি ভাইয়া, জি।
আপনি কোন কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলেন
Shapoorji_Pallonji কোম্পানিতে দিয়েছিলাম।
আর হচ্ছে আপনার টোটাল কীরকম সময় লাগছে?
1 মাস 7 দিনের মতো।
এটা কি ইন্টারভিউ মানে?
ডেলিগেট পরীক্ষার দিন থেকে শুরু করে 30 তারিখ আগামীকাল যে ফ্লাইট, এই সময়ের মধ্যে টোটালে সময় লাগতেছে আমার 1 মাস 7 দিনের মতো।
জি, 1 মাস 7 দিন না?
জি।
আর হচ্ছে এটা আপনার হচ্ছে টিকিট, এয়ারলাইন্স টিকিট, আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার পাসপোর্ট।
টিকিট, বিমান টিকিট, জি, পাসপোর্ট।
আর হচ্ছে আচ্ছা, আমাদের এখানে কিভাবে আসলেন?
আমি দীর্ঘদিন ধরে দেশের বাইরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করতেছিলাম। তো আমি ইউটিউবে একদিন দেখলাম যে এনায়েত ইন্টারন্যাশনাল RL নম্বর 2316 এবং সব কিছু দেখে শুনে বুঝে আমি চিন্তাভাবনা করলাম যে আমি যদি এজেন্সির মাধ্যমে সরাসরি যাই, যেনাদের RL নম্বর আছে, এদের মাধ্যমে গেলে প্রতারিত হব না বা আশা করা যায় না, সেক্ষেত্রে ভালো হবে। এই চিন্তাভাবনা করে আমি সরাসরি কারো মাধ্যম ছাড়াই ভাইয়ের অফিসে এসে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা বলে ভাইয়ের সঙ্গে আমার সব কিছুতে ভালো লেগেছে। উনি আমাকে সৎ পরামর্শ দিয়েছেন, সে পরামর্শ অনুযায়ী আমি ডেলিগেট পরীক্ষা দিয়েছি Shapoorji_Pallonji কোম্পানিতে। পরীক্ষা দিয়ে ভাইয়ের দোয়া এবং নিজের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমি ডেলিগেট পরীক্ষায় পাশ করার পরে আজ আমি মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছুতে ওকে হয়ে সাকসেসফুল হয়ে আল্লাহর রহমতে ভাইয়ের প্রচেষ্টা এবং আল্লাহর দোয়ায় আমি আগামীকাল সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেব। আর যেসব ভাইয়েরা দেশের বাইরে যাওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। ভাই শোনেন, আপনারা যেই এজেন্সির মাধ্যমে যান, আমি এটুকু বলবো যে আপনি সৎ, যোগ্য এবং বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যান, যাদের সরকারি রেকর্ডিং এজেন্সি নম্বর আছে। যে ভাইয়ের রেকর্ডিং এজেন্সি নম্বর হচ্ছে RL 2316।
আপনার কোন জেলা, কোথায়?
আমার নওগাঁ জেলা পোরশা থানা।
আপনি তো নওগাঁ জেলায় তো অনেক হচ্ছে বা বিভিন্ন মাধ্যম হয়ে আসতো, আপনি সরাসরি অফিসে আসলেন, এটা কি মনে করে এটা আসলেন?
আমি এটা মনে করে আসলাম যে ইউটিউবে আপনার কথাবার্তা এবং সমস্ত কিছু সত্যায়িত যাচাই আমি গুগলে সার্চ করে দেখেছি। হ্যাঁ, কোম্পানির যে নিয়ম কানুন, যে ফ্যাসিলিটিস, সব কিছু আপনার কথার সঙ্গে মিলে গেছে। তো সেই সুবাদে বিশ্বস্ততার সহিত আমি সরাসরি কারো মাধ্যম ছাড়াই আপনার অফিসে আসছি।
তো সবাইকে আরেকটা বিষয় হচ্ছে বলে রাখি, ভাই গোলাম মাওলা ভাই হচ্ছে আমরা এর আগেও একটা কোম্পানি ইন্টারভিউ করিয়েছি, সেটা হচ্ছে L&T।
L&T, জি।
তো ভাই বিদেশ ফেরত ছিল সিঙ্গাপুর, তো হচ্ছে ভাইয়ের এটা দুর্ভাগ্যবশত ভাইয়ের ইন্টারভিউটা আসলে হয়তো ডেলিগেটকে মোটামুটি ভালোই ছিল, কিন্তু ওনার বয়সের একটু বেশি তারতম্য থাকার কারণে উনি কিন্তু ইন্টারভিউতে বাদ পড়ছেন, তাহলে হয়তো L&Tতে ওনার হয়ে যেত।
বয়সের জন্য। হ্যাঁ,
তারপর হচ্ছে আমি বললাম ভাই আপনি হয়তো অন্য চিন্তা করেন, আমার এখানে হবে না, ঠিক আছে। তারপর উনি বলতেছে ভাই আসলে আমি যেখানে যাই হচ্ছে আমি চেষ্টা আপনাদের মাধ্যমে যেতে চাই।
জি
তারপর আমি আসলে পাসপোর্টটা ছেড়ে দিছি, এরকম না।
জি জি জি,
তারপর পরবর্তীতে আমি Shapoorji Pallonji যখন আসে, পরবর্তী ভাইকে হচ্ছে এটা ইন্টারভিউ করে, মোটামুটি উনি পাশ করে। উনি আমাকে Shapoorji Pallonji যেদিন ইন্টারভিউ দিবে উনি আমাকে একটা কথা বলছে, ভাই আপনি একটা লবিং করেন, আমাকে যে করে হোক পাশ করাই দেন, তাই না?
হ্যাঁ বলছি, জি বলছিলাম
পাশ করাই দেন, আমাকে আপনাকে 20,000 টাকা বাড়তি দিব। কিন্তু আমি ভাইকে একটা বলছি, ভাই আপনি এখানে পাশ করানোর আমার সুযোগ নাই, আপনি আপনার যোগ্যতায় যেতে হবে, টোটাল হচ্ছে আপনার যোগ্যতায় যেতে হবে, আমাকে 1 টাকা বেশি দেওয়ারও সুযোগ নেই।
বাড়তি দেব। জি হ্যাঁ, জি
আর আমি হয়তো আমরাও চেষ্টা করি একটু সীমিত ব্যবসায় হচ্ছে লোকগুলোকে প্রেরণ করা। তো সেক্ষেত্রে আমি আমার যতটুকু হচ্ছে আমরা রেট দিব, এটার বাহিরেও আপনি দেওয়ার সুযোগ নাই, কম দেওয়ারও সুযোগ নাই। তখন আর কি ভাই এই ধরনের হচ্ছে আমাদেরকে প্রস্তাব দেয়। আলহামদুলিল্লাহ ওনার যোগ্যতায় উনি কিন্তু পাশ করছেন।
জি,
তা ওনার জন্য লবিংও করতে হয় না, লবিং করার সুযোগও নেই। লবিং করতে গেলে দেখা যায় ডেলিগেট কি করে হচ্ছে 2, 4, 5 জন 10 জন বা 20 জন লবিং করে ঢুকলো, আলটিমেট ওখানে গিয়ে যে যখন কাজ না করতে পারে এই লোকগুলো কিন্তু দেশে পাঠিয়ে দেয়। এটা কিন্তু দুইটাভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত। এক কথা হচ্ছে যাত্রী ক্ষতিগ্রস্ত, সে অনেকগুলো টাকা দিয়ে যায়, দেন হচ্ছে ওনাকে দেশে পাঠিয়ে দেয়। আর কথা হচ্ছে আপনার এই যে কোম্পানির সাথে চুক্তিটা বন্ধ হয়ে যায়, যে এজেন্সির চুক্তি থাকে ওই এজেন্সির কিন্তু চুক্তিটা আর থাকে না। তখন মনে করে এই এজেন্সির সাথে কাজ করলে কিন্তু আমাদের আসলে ভালো কর্মঠ লোক আসতেছে না বা হচ্ছে ট্রেডের লোক আসতেছে না। তো সেক্ষেত্রে হচ্ছে কি কোম্পানি চুক্তিটা বন্ধ করে দেয়। এ হচ্ছে ভাইয়ের জন্য হচ্ছে শুভকামনা রইল অন্তরের অন্তঃস্থল থেকে। ইনশাল্লাহ ভালো কিছু করেন ভাই, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করব।
তো যারাই হচ্ছে আসলে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা যে কোনো একটা কাজ শিখেন অথবা আপনি বেসিক ইংরেজিটা শেখার চেষ্টা করেন।